হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কড়ার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার সেই তেলের মধ্যেই ডিম দিয়ে দিচ্ছি। দেখো ডিমটা একটু লাল লাল করে ভাজা হয়, তার জন্য। লাল লাল করে ভেজে নিচ্ছি ডিমটা। এবার তুলে নেব। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে নিয়েছি। আজকে কোনো মশলা আমি বাটিনি, পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, ওটাই দিয়ে দিচ্ছি। এটা সুন্দর করে ভেজে নেব। ততক্ষণ একটু আদা গ্রেট করে নেই। এবারে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। আদা, লবণ দিয়েছি, আর একটু দিয়ে দেব, যেহেতু ঝোলে লবণ লাগবে সেজন্য দিয়ে দিচ্ছি। হলুদটাও দিয়ে দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা আলু ওগুলো দিয়ে দিচ্ছি। বড় বড় করে আলু দিয়ে ডিমের ঝোল খুব ভালো লাগে খেতে। এটা একটু কমিয়ে দেই, দেওয়া গ্যাস একটু ঢেকে দিচ্ছি। এটা দেখো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এটার মধ্যে জল। চলো জল দিয়ে ফুটতে থাক, কমাইয়া দেই। দেখো আলু উলু সব সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দর। এবার ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু গরম মশলা, পাতলা ডিমের ঝোল। এটা খেতে দারুণ লাগে ভাতের সঙ্গে, শুধু ভাতের সঙ্গেই ভালো লাগে এটা। এটা দিয়ে রুটি পরোটা খাওয়া যায় না, তাহলে কষা কষা করা লাগবে। দেখেছো এই বড় বড় আলু অনেক সময় বসে সিদ্ধ করা লাগে। দেখো একদম নরম হয়ে গেছে আলুগুলো।
কড়াইয়ের মধ্যে রেখে দেব, আবার খাওয়ার সময় একটু দরকার হয় গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ডিমের তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। টাটা।